হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি চাঁদপুরের বিখ্যাত সেই ইলিশ চত্বরে। এখান থেকে আমরা আজকে যাব তিন নদীর মোহনা, যে চাঁদপুরের বিখ্যাত ভ্রমণ স্থান, যার সৌন্দর্যে মানুষ সবসময় যায়, সেইখানে যাব আমরা এই ইলিশ চত্বর থেকে। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি তিন নদীর মোহনাতে চলে আসছি। তো আজ আপনাদেরকে আমি দেখাবো এই তিন নদীর মোহনার যে সৌন্দর্য। এখানে তিনটি নদী, পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদী মিলে এই তিন নদীর মোহনা ধারণ করেছেন। তিনটি নদী এসে এই মোহনাতেই মিলিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন পর্যটক এই অপর সৌন্দর্য দেখার জন্য চলে আসছে। বিশেষ করে এই শীতকালে সবচেয়ে সুন্দর লাগে এই নদীটাকে, এই তিন নদীর মোহনাটাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে ঢাকাগামী লঞ্চগুলো যাতায়াত করবে। ব্লক দিয়ে এই তিন নদীর মোহনাটাকে রক্ষা করার জন্য চারি সাইডে ব্লক দেওয়া হয়েছে। দেখুন দূরে দেখা যাচ্ছে যে লঞ্চ, ঢাকাগামী বিভিন্ন জায়গা থেকে যে ঢাকাগামী লঞ্চগুলো সেগুলো যাচ্ছে। আর এই নদীর মোহনা দেখার জন্য প্রচুর মানুষ এখানে আসছে। এমন অসংখ্য লঞ্চ সবসময় দেখা যায় এই তিন নদীর মোহনা থেকে। দেখুন তিনটি যে নদী তিনটা দিকে চলে গেছে, সেই পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া, এই তিন নদীর মোহনায় আমি অবস্থান করছি এখন। আর আজকে আমার সাথে আছে বরাবরের মতোই তানভীর। তো সে আসতে একটু দেরি করাতে আমি video করছিলাম। দেখুন প্রচুর মানুষ কিন্তু এখানে আসছে। বিশেষ করে সকালের শীতের রোদে এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। আর দেখুন লঞ্চ, দূরে লঞ্চগুলো একের পর এক যাচ্ছে। আর এমন একটি দৃশ্য আসলেই ভাবা যায় না। দেখুন কত সুন্দর। যাই হোক, দুপুরের খাওয়ার জন্য আমরা বড় স্টেশন, যেখানে চাঁদপুরে যে মাছ বিক্রি হয়, চাঁদপুরের নদী থেকে, এই তিন নদী থেকে যে মাছগুলো ফ্রেশ মাছ যে আনা হয়, সেই মাছ এই বড় স্টেশনের এখানে মাছের আড়তে বিক্রি হয়। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন নদী থেকে নিয়ে আসা ফ্রেশ চিংড়ি। আর সকাল সকাল মাছ বেচা কেনা হয়। আমরা একটু দেরি করছি বলে মাছ আমরা একটু কম দেখছি, তারপর অনেক মাছ দেখেছিলাম। দেখুন নদী থেকে তুলে নিয়ে আসা ফ্রেশ ইলিশ, ইলিশ মাছ এখানে প্রচুর, এবং দাম প্রচুর আছে বলে যে দাম কম এটা ভাবার কোনো কারণ নাই। এখানে দামটা অনেক বেশি। বিশেষ করে যারা ঘুরতে যায় আমি মনে করি তাদের কাছ থেকেই বেশি নেওয়া হয়। আর তাজা ইলিশ, তারপরেও যারা যায় তাজা ইলিশের স্বাদ নেওয়ার জন্য দাম বেশি হলেও খায়। দেখুন কিছু কিছু ইলিশ নিয়ে অল্প অল্প করে ইলিশ নিয়ে বসছে। এই যে নদী থেকে নৌকা যোগে তুলে নিয়ে আসার পরপরই এখানে নিয়ে বসে, আর এখান থেকেই মাছগুলো সারা বাংলাদেশে পার্সেল হয়ে চলে যায়।
তো তাজা ইলিশের স্বাদ আসলে সবচেয়ে বেশি ভালো, এজন্য আমরা এখানে আসছিলাম দুইটা মাছ কেনার জন্য। তো দেখুন কি পরিমাণ মাছ, এবং এগুলো কিন্তু নদী থেকে তুলে নিয়ে আসছে একেবারে তাজা। যে মাছটা দেখতে পাচ্ছেন, দেখুন মাছটা এখনো নড়তেছে। এমন বড় বড় মাছ নিয়ে আসার সাথে সাথেই এই আড়তে বিক্রি হয়ে যায়। দেখতে পাচ্ছেন একেবারে তাজা মাছ। আর এমন ছোট ছোট মাছ, অসংখ্য বিভিন্ন প্রজাতির মাছ এখানে আসে এবং দরদামের মাধ্যমে সেটা বিক্রি হয়ে যায়। দেখুন আমরা দুইটি মাছ নিচ্ছি। দুইটি মাছ তাজা ইলিশের স্বাদ গ্রহণ করার জন্য আমরা দুইটি মাছ নিয়ে একটি হোটেলে দিয়েছিলাম এবং সেখানে কাটাকাটি শুরু হয়েছে। দেখুন এই কাটার পরে মাছ ভাজি হচ্ছে, আর ভাজার পরে এর এই যে মাথা এবং লেজ, এটা দিয়ে ভর্তা তৈরি করার জন্য দেওয়া হয়েছে। যে মাছের মাথা এবং লেজ দিয়ে ভর্তা তৈরি হবে আর বাদ বাকিগুলো ভাজা হবে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। মাছের ভর্তা, বেগুন ভাজি এবং মাছ ভাজি, এইটা দিয়েই খাওয়া দাওয়া শুরু করছিলাম। তো আসলে সত্য কথা, মাছের স্বাদটা অতুলনীয় ছিল। তাজা মাছের স্বাদ নিতে আপনারা কেউ ভুলবেন না এখানে আসলে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা এখন মিনি কক্সবাজার, যেটা চাঁদপুর নদী পার হয়ে, চাঁদপুরের এই নদী পার হয়ে অপর প্রান্তে মিনি কক্সবাজার, সেখানে আমরা যাচ্ছি সেই জায়গাটি দেখার জন্য। আর অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আরও একটি পরিবার যুক্ত হয়েছে নৌকাতে, এবং ছোট্ট একটি বাবু আছে আমাদের সাথে। দেখুন কত সুন্দর, মানে রোদ যখন পানিতে পড়ছে, মানে জল এবং সূর্যের যে একটা খেলা, অনেক সুন্দর লাগছে। আর দেখতে পাচ্ছেন পেছনে ওই জায়গা থেকেই কিন্তু আমরা আসছি, তিন নদীর মোহনার ওই জায়গা থেকেই। চারিদিকে বিস্তীর্ণ জলরাশি, মানে নৌকায় ওঠার পরে মানে এত চমৎকার লাগছে। যাই হোক, আমরা চলে আসলাম সেই মিনি কক্সবাজার। আসলে কক্সবাজারের মতো অনেকটা এই জায়গাটা দেখতে, এই জন্য এর নাম দেওয়া হয়েছে মিনি কক্সবাজার। দেখুন অনেকে নেমে গোসল করাও শুরু করেছে। আসলে আমি video করতে চাই নাই, তানভীরকে দিয়েছিলাম ছবি তোলার জন্য, সে video ওখানে মনে হয় অন করা ছিল, এই জন্য হয়ে গেছে। যাই হোক, দেখতে পাচ্ছেন আপনারা মানে অনেকটা ওই কক্সবাজার সমুদ্র সৈকত বা কুয়াকাটা সমুদ্র সৈকত যেমন, অনেকটা সেই তেমন, এই জন্য এর নামটা দেওয়া হয়েছে মিনি কক্সবাজার। এখানে অনেকে আসে, বেশিরভাগ যারা তিন নদীর মোহনা ঘুরতে আসে তারা আবার নৌকা যোগে এখানে চলে আসে, এসে গোসল করে কিংবা এই নদীর পানিতে পা ভেজায়। দেখতে পাচ্ছেন অনেক পর্যটক আসছে। দেখুন অনেকটা সমুদ্র সৈকতের মতোই ঢেউ পায়ে আছড়ে পড়ছে। যাই হোক, আমরা ফেরার পালা এবং সমস্ত সময়টা এই ছোট্ট বাবু যে সাহস দেখিয়েছে, সে বারবার শুধু নৌকাতে একা একা ঘুরে বেড়াচ্ছে। দেখুন সূর্য প্রায় ডুবন্ত অবস্থায় ছিল, অনেক সুন্দর লাগছে। আপনারা নিজেই দেখুন কতটা চমৎকার। যাই হোক, আমরা আবার প্রায় চলে আসছে সেই তিন নদীর মোহনায়, যেখান থেকে আমরা রওনা করছিলাম। দেখুন জায়গাটা অনেক অনেক সুন্দর। এখন আমরা নেমে যাব। মানে সত্যি এত চমৎকার জায়গা, মানে ঘোরার জায়গা যে এতটা চমৎকার হয়, এখানে না আসলে বুঝতাম না। অনেক ভালো লাগছে। যাই হোক, আজকে সূর্যটা দেখতে পাচ্ছেন আপনারা। এই ছোট্ট বাবুর পক্ষ থেকে সবাইকে বিদায় জানাই। আজকের video এখানে শেষ করছি। আর ছোট বাবুর বাবাকে ধন্যবাদ দিতে চাই।